ভালোবাসার মানুষ সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হুট করে লাইভ আসলাম। ফেসটা কেমন জানি আন্ধার আন্ধার লাগতেছে, ঘরের ভিতরে তো, তার জন্যে একটু দেখতে প্রবলেম হইতেছে। মন তোকে দিলাম, এই মন তোকে দিলাম, দিশেহারা ব্যথা এই বুকে, দু চোখ জলে আমার দিয়া, তোর মনে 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 শুধু কথা যে দিলাম। হাই, সবাই কেমন আছেন? প্লিজ একটু কমেন্ট করে জানাই যাবেন। দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। প্লিজ একটু কেউ কমেন্ট করেন, আমি একটু দেখব। আমার ভালোবাসার মানুষ, প্লিজ একটু কমেন্ট করেন। কমেন্ট বক্স নিচে ফাঁকা আছে, কমেন্ট করে যান। আমার বন্ধু দয়াময়, বুকেতে রাইখা গেলা কই? না। হেলপার একটা দিছে গা, আর গাড়ি নষ্ট হয়ে গেছে গা।